মালয়েশিয়ায় সবজি বাগানে অভিযান চালিয়ে ৪২ বাংলাদেশি সহ ৬৫ অবৈধ অভিবাসীকে আটক করেছে অভিবাসন বিভাগ। ৯ জানুয়ারি স্থানীয় সময় সকাল সাড়ে ১০টায় মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের ক্ল্যাংয়ের হালিয়া মুদা স্ট্রিট, কাম্পুং জোহান সেটিয়া, তেলোক পাংলিমা গারাং এলাকায় অবৈধ অভিবাসীদের দ্বারা অবৈধভাবে চাষ করা ৫ হেক্টর জমির একটি সবজি বাগানে অভিযান চালানো হয়। এ বিষয়ে মালয়েশিয়া ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান ১০ জানুয়ারি এক বিবৃতিতে বলেছেন, বাগানটি বাংলাদেশ ও পাকিস্তানের অভিবাসীদের দ্বারা পরিচালিত হতো। এখানে নির্মাণ খাতের মেয়াদোত্তীর্ণ অস্থায়ী ওয়ার্ক পারমিট ভিজিট পাস PLKS এর আড়ালে লুকিয়ে কিছু লোক কাজ করে আসছিল। অভিযানে ৪২ জন বাংলাদেশি, ১৩ জন মায়ানমারের পুরুষ এবং একজন মায়ানমারের মহিলা, ৪ জন ইন্দোনেশিয়ান পুরুষ এবং ২ জন ইন্দোনেশিয়ান মহিলা, ২ জন পাকিস্তানি পুরুষ এবং একজন ভারতীয় পুরুষ সহ ৬৫ জন অভিবাসীকে আটক করা হয়। আটককৃতদের বয়স ১৮ থেকে ৬০ বছরের মধ্যে। পরবর্তী ব্যবস্থা গ্রহণে বুকিত জলিল ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে আটকদের রাখা হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।